হাই স্টুডেন্ট, আমি সুকান্ত মোদী। আজ আমি তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের অনির্দিষ্ট সমাকল অর্থাৎ Indefinite integral থেকে কিছু অঙ্ক কষে দেব। অঙ্কগুলো আজকে যে করানো হবে সেগুলো বিশ্লেষণ ধর্মী অঙ্ক, আর অঙ্কগুলো নেওয়া হবে ছায়া প্রকাশনী সৌরেন্দ্রনাথের লেখা বই থেকে। চলো প্রথমে যে অঙ্কটা করাচ্ছি দেখো, three x square minus four x three x square minus four x plus five divide by root x integrating dx. এই খুব সহজ ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশনটা করার জন্য আমি কি করছি দেখো, এই থ্রি এক্স স্কোয়ারের নিচে রুট এক্স কে নিচ্ছি, মাইনাস ফোর এক্স এর নিচেও রুট এক্স কে নিচ্ছি, আর এই ফাইভ এর নিচেও রুট এক্স কে নিচ্ছি। একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শেষে ডিএক্স লিখে দিলাম, এই ধ্রুবকটা বাইরে বের করে দিলাম। এক্স এর মাথায় দুই আর এখানে এক্স এর মাথায় হাফ, তাহলে দুই থেকে হাফ বিয়োগ যাবে। দুই থেকে হাফ বিয়োগ করলে কত হয় তোমরা জানো, চার মাইনাস এক বাই দুই সমান তিন বাই দুই। তো আমি এক্স এর মাথায় লিখে দিলাম তিন বাই দুই ডিএক্স, মাইনাস ফোরটা বাইরে বের করে দিলাম, ইন্টিগ্রেটিং এখানে ওয়ান আর এখানে হাফ, এক্স এর মাথায় কিছু নেই মানে ওয়ান আছে হাফ আছে, এক থেকে হাফ বিয়োগ করলে হাফ ডিএক্স। আর এখানে প্লাস পাঁচটাকে বাইরে বের করে দিয়ে নিচে হাফ, এক্স এর মাথায় হাফ, রুট মানে হাফ, এটা উপরে গেলে মাইনাস হাফ ডিএক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে দেখো প্রায় ইন্টিগ্রেশনের ফর্মে তো সবকটাই সেজে গেছে। তো এবারে কি করতে হবে, এই যে এক্স এর মাথায় তিন বাই দুই কি হয়, x to the power n n plus one, তিন বাই দুই প্লাস ওয়ান ডিভাইড বাই তিন বাই দুই plus one minus four x এর মাথায় হবে half plus one divide by half plus one, x এর মাথায় minus half minus half plus one divide by minus half plus one. আচ্ছা, প্রতিটা ইন্টিগ্রেশনের শেষে একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট রাখতে হয়, তোমরা জানো, ইন্টিগ্রেটিং কনস্ট্যান্টটা রাখলাম। এক্স তিনের দুই প্লাস ওয়ান ওয়ান হচ্ছে পাঁচের দুই, এক্স এর মাথায় পাঁচের দুই আর এক্স ডিভাইড বাই পাঁচের দুই, এক যোগ হাফ মানে তিনের দুই। এই যে নিচে পাঁচের দুইটা আছে সেটা উঠে গেলে দুই বাই পাঁচ হয়ে যাবে।
তিন বাই দুইটা উল্টে গেলে দুই বাই তিন, আর এখানে দুই বাই একটা, এক বাই দুইটা উল্টে গেলে দুই বাই এক। আশা করি বোঝা গেছে। আচ্ছা, উত্তরটা আমি এখানে লিখে দিচ্ছি। দেখো তিন দুগুণে ছয় বাই পাঁচ, ছয় বাই পাঁচ এক্স এর মাথায় পাঁচ বাই দুই, চার দুগুণে আট বাই তিন, আট বাই তিন, আর এখানে হচ্ছে দশ, পাঁচ দুগুণে দশ, আচ্ছা এক্স এর মাথায় হাফ প্লাস সি যেমন ছিল লিখে দিলাম। আশা করি তোমরা এই ইন্টিগ্রেশনটা বুঝতে পেরেছো। বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো পরবর্তী অঙ্কে আসা যাক। ইন্টিগ্রেশন কিছুই নয়, যে যে সূত্রগুলো জানো তার সেই রকম একটা ফর্মে সাজিয়ে নিয়ে তারপরে সূত্রের প্রয়োগ। চলো পরবর্তী অঙ্কে আসা যাক। পরবর্তী অঙ্কটাও খুব সহজ, যদিও বিশ্লেষণ ধর্মী অঙ্কে দেওয়া রয়েছে, তবুও এই অঙ্কগুলো দু নম্বরে পড়ে। এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square divide by x cube dx, এ তো খুবই সহজ ইন্টিগ্রেশন। কি করবে, x to the power four plus two x square plus one divide by x cube, উপরটা হোল স্কোয়ারের সূত্র ফেললাম, পার্শিয়ালি নামিয়ে দাও এক্স টু the power four এর নিচে এক্স কিউব, আচ্ছা ডিএক্সটাও দিয়ে নিচ্ছি, দুইটা বাইরে বের করে দিই, এক্স স্কোয়ারের নিচে এক্স কিউব, আর এখানে one by x cube dx, এটা এক্স ডিএক্স, এটা হচ্ছে ওয়ান বাই এক্স ডিএক্স, এটা হচ্ছে x to the power minus তিন ডিএক্স। চলো ইন্টিগ্রেশনের সমস্ত ফর্মে সেজে গেছে। এক্স এর integration of x square divide by two, one by x এর হচ্ছে লগ অফ মড এক্স, আর এটা হবে এক্স এর মাথায় মাইনাস তিন প্লাস ওয়ান, মাইনাস তিন প্লাস ওয়ান সমান মাইনাস দুই, হ্যাঁ মাইনাস দুই, আর নিচেতেও তাই হবে, মাইনাস তিন প্লাস ওয়ান মানে মাইনাস দুই প্লাস সি। আচ্ছা এটাকে আর এক লাইন লিখেই দিই, এক্স স্কোয়ার বাই দুই plus two log of mod x minus Half x to the power minus two plus c. আশা করি তোমরা বুঝতে পেরেছো ইন্টিগ্রেশনটা, খুবই সহজ একটি ইন্টিগ্রেশন, দেখে নাও। চলো মুছে দিচ্ছি বোর্ডটা। পরবর্তী অঙ্কে e to the পাওয়ার দুই বাই তিন plus x to the power দুই বাই তিন, এক্স টু the পাওয়ার দুই বাই তিন তার হোল কিউব। এটা পরিবর্তন দিয়ে করা যায়, চলো পরিবর্তন না দিয়ে এটা হোল কিউবের সূত্র করে দিচ্ছি। এ প্লাস বি তার হোল কিউব কি হবে? A cube plus three a square b plus three a b এর স্কোয়ার প্লাস বি কিউব। আচ্ছা, একটা থার্ড ব্র্যাকেট দিয়ে সবার শেষে একটা ডিএক্স যেটা ছিল লিখে দিলাম। চলো এবারে কি করছি দেখে নাও। কত হবে? দুই এক তিন আর তিন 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 কেটে যাবে, তাহলে এ স্কোয়ার হয়ে যাবে এটা। এটা কত হবে? দুই দুগুণে চার বাই তিন। এটা কত হবে? এক্স টু the পাওয়ার দুই বাই তিন। এখানে হবে এক্স টু the পাওয়ার চার বাই তিন, দুই বাই তিন আর দুই গুণ হয়ে যাবে। আর এখানে হবে তিন গুণ করলে তিন তিন কেটে যায় এক্স স্কোয়ার। এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ডিএক্স দিলাম। এবারে সব কটাকে আলাদা আলাদা ভাবে লিখছি, দেখে নাও, হয়েই গেছে। আচ্ছা, এই এ স্কোয়ারটাকে বাইরে নিয়ে ইন্টিগ্রেটিং শুধু ডিএক্স, এটা ধ্রুবক কিন্তু। হ্যাঁ, এখানে three a to the power চার বাই তিনটাকে বাইরে বের করে দেবো, এ টু the পাওয়ার চার বাই তিনটাকে বাইরে বের করে দিচ্ছি, বাইরে বের করে দিয়ে এক্স টু the পাওয়ার দুই বাই তিন ডিএক্স। এখানে বাইরে বের করে দেবো three a to the power দুই বাই তিন, আর এখানে ইন্টিগ্রেটিং এক্স স্কোয়ার ডিএক্স।
ডিএক্স এর ইন্টিগ্রেশন করলে এক্স, আর এটা কত হবে? এক্স টু the পাওয়ার দুই বাই তিন প্লাস ওয়ান ডিভাইড বাই দুই বাই তিন প্লাস ওয়ান। এটা কত হবে? Three A to the power দুই বাই তিন এক্স টু the পাওয়ার চার বাই তিন প্লাস ওয়ান ডিভাইড বাই চার বাই তিন প্লাস ওয়ান। আর এটা কত হবে? এক্স এর মাথায় দুই যোগ এক ডিভাইড বাই দুই যোগ এক। আর ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট তো রাখতেই হচ্ছে। আচ্ছা, পরের লাইনে অঙ্কটা শেষ করে দেবো। A square x plus three, আচ্ছা না, এখন এক লাইন করতে হবে, চার বাই তিন। এটা কত হবে? এটা হবে তিন দুই পাঁচ, পাঁচ বাই তিন, পাঁচ বাই তিনটা উঠে গেলে তিন বাই পাঁচ, এক্স এর মাথায় পাঁচ বাই তিন, সাত বাই তিন উল্টে গেলে তিন বাই সাত হয়ে যাবে এটা, আর এক্স এর মাথাতে সাত বাই তিন, এটা হবে এক্স এর, এখানে এক বাই তিন করে দিলাম এটাকে, একটু গুণগুলো করে দিই, তিন তিরিকে শুধু একটা গুণ করে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এই দুটো লাইন একটু গিজি গিজি হয়ে গেল আর কি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরবর্তী ইন্টিগ্রেশনে আসা যাক। তো চারের ইন্টিগ্রেশনটা বারো x square minus seven x plus, plus নেই মাইনাস আছে, minus ten divide by three x plus two.
বারো আর দশ গুণ করলে কত হয়? একশো কুড়ি। একশো কুড়িকে ভেঙে, আচ্ছা আট পনেরো একশো কুড়ি, পনেরো আর আট গুণ করলে একশো কুড়ি হয়। তাহলে পনেরো থেকে আট বিয়োগ করে দাও, বারো এক্স স্কোয়ার। এটা মিডিল টার্ম ফ্যাক্টর করে নেবো, ঠিক আছে? মিডিল টার্ম ফ্যাক্টর করে দিলে নিচে থ্রি এক্স প্লাস টু আশা রাখছি আসবে, সেটা কেটে যাবে। থ্রি এক্স স্কোয়ার মাইনাস পনেরো x plus eight x minus দশ divide by three x plus two dx. এই দুটো থেকে কত কমন যাবে? তিন কমন যাবে, থ্রি এক্স, তিন চারে বারো, চার, তিন চারে বারো আর তিন পাঁচ পনেরো, আর এখান থেকে দুই কমন নিয়ে নাও, চার দুগুণে আট, ফোর এক্স, দুই পাঁচে দশ, আর divide by three x plus. খুবই সহজ সহজ ইন্টিগ্রেশন এগুলো, একদম ছোট ছোট ইন্টিগ্রেশন। এগুলো যদিও বিশ্লেষণ ধর্মী অঙ্কে দেওয়া রয়েছে, কিন্তু ইন্টিগ্রেশন গুলো বেশ ছোট ছোট। এই three x plus two three x plus two কেটে গেল, তো কি হবে? এইটার ইন্টিগ্রেশন হয়ে যাবে। ফোরটা বাইরে বের করে দাও, এক্স এর ইন্টিগ্রেশন মাইনাস ফাইভটা বাইরে বের করে দাও ডিএক্স, তাহলে কত হয়ে যাবে এটা? Four x square by two minus five x plus c, এই দুই দুগুণে চার কেটে দাও, পাশে লিখে দিচ্ছি two x square minus five x plus c. C হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, তোমরা জানো। দেখো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোন জায়গায় অসুবিধে হচ্ছে। চলো পরবর্তী অঙ্কে আসা যাক। এরপরে আছে পাঁচের অঙ্কটি, একই রকম এবং খুবই সহজ অঙ্ক। X cube minus six x minus nine divide by x minus তিন। এখানেও এক্স মাইনাস তিন নিচে কাটবেই কাটবে। তো আমি কি করছি দেখে নাও, ওপরটাকে যেটাকে তোমরা বলো জিরো টার্ম ফ্যাক্টর, একটা রেখে এখানে এক্স মাইনাস তিন তিনবার লিখে দিচ্ছি।
কত গুণ করবো? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে কত হবে? X cube minus three x square, ঠিক আছে। এখানে তারপরে থ্রি এক্স স্কোয়ার তো এখানে নেই, এখানে থ্রি এক্স দিয়ে গুণ করো, থ্রি এক্স দিয়ে গুণ করলে plus three x square minus nine x, ওখানে মাইনাস ছটা আছে, তাহলে এখানে প্লাস তিন করে দাও, প্লাস তিন এক্স মাইনাস নয়, তিন দুই নয়। দেখো মিলে গেল ওটা। তাহলে কি হচ্ছে, এক্স মাইনাস তিনটা কমন নিয়ে নাও, x square minus three x plus three, এখানে হচ্ছে এক্স মাইনাস তিন into x square minus three x plus three divide by x minus three into dx, x minus three x minus three কেটে গেল। এবার দেখো কি করছি, এবার তো সহজ হয়ে গেছে, এক্স স্কোয়ার ডিএক্স, তিনটা বাইরে বের করে দিই x dx, x square integration কত হবে এক্স কিউব বাই থ্রি। দেখো অঙ্কটা বুঝতে পারলে কিনা, পরের লাইনে খুব বেশি হলে তোমরা করতে পারো এটাকে এক বাই তিন এক্স কিউব মাইনাস তিন বাই দুই x square plus three x plus three. আশা করি তোমরা বুঝতে পেরেছো ইন্টিগ্রেশনটা। যদি না বুঝতে পারো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা আমাদের কোন জায়গায় অসুবিধা হচ্ছে। চলো এরপরে চলে আসছি ছয়ের দাগের অঙ্কটি। এটা কি হবে? এটা তো সহজ অঙ্ক একটি। অঙ্কটাকে ভাঙলে এরকম হবে x minus one into x to the power five plus x to the power four plus x cube plus x square plus x plus one. আচ্ছা, নিচে একটা এক্স মাইনাস ওয়ান ছিল, সেটা কেটে গেল, ইন্টিগ্রেটিং ডিএক্সটা দিয়ে দাও। তাহলে কি হচ্ছে, সব কটা পার্সিয়ালি ভেঙে নাও, x to the five dx, x to the four dx, তারপর হবে এক্স কিউব ডিএক্স, তারপরে হবে এক্স স্কোয়ার ডিএক্স, তারপরে হবে এক্স ডিএক্স, আর সবার শেষে শুধু dx. X to the power six by six, এটা হবে x to the five by five, এটা হবে x to the four by four, এটা হবে x cube by cube, x square by দুই, এটা এক্স প্লাস ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট একটা সি তোমরা দিয়ে দিচ্ছ। দেখো তো স্যার অঙ্কটা বুঝতে পারলে কিনা, মুছে দিচ্ছ অঙ্কটা।
পরের অঙ্কটিতে আসো, এটাও সহজ অঙ্ক একটি, একটু দু এক লাইন বেশি হবে অঙ্কটা। এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, আচ্ছা এক্স মাইনাস ওয়ান তিনটে ফ্যাক্টর হবেই হবে, এক্স কিউব উপরটাকে মানে জিরোটা মানে মিডল টার্ম ফ্যাক্টর বা জিরো টার্ম ফ্যাক্টর যেটা বলে, বা উৎপাদকে বিশ্লেষণ করছি উপরটা। দেখতেই পাচ্ছ এখানে এক্স স্কোয়ার বসাতে হবে, তাহলে হবে x cube minus x square, মানে চারটে মানে ফোর এক্স স্কোয়ার আছে, তাহলে এখনো তিনটে চাই, থ্রি এক্স দিয়ে গুণ করো। দেখো এখানে পাঁচটা আছে, এখানে দুটো হয়েছে, এখনো দুটো চাই, তাহলে দুই দিয়ে গুণ করে দাও, টু এক্স মাইনাস কত হচ্ছে x minus one x square minus three x plus two, এইটা মিডিল টার্ম ফ্যাক্টর করলে কত হবে x minus one into x minus two. হ্যাঁ তাহলে কি হয়ে গেল উপরটা, এটা এটা এরকম হয়ে গেল এক্স মাইনাস ওয়ান তার whole square into x minus, এইটা একটু দেখে নাও। তাহলে কি হলো উপরটা এক্স মাইনাস ওয়ান তার whole square into x minus two divide by x minus one তার হোল স্কোয়ার, এই এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার ওয়ান তার হোল স্কোয়ার কেটে গেল, এটা হচ্ছে এক্স ডিএক্স করে নাও মাইনাস টু ডিএক্স করে নাও, এটা হবে এক্স স্কোয়ার বাই দুই, এটা হবে মাইনাস টু এক্স আর একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। কিছুই নেই, শুধু সেই ক্লাস এইটের মতো উৎপাদকে বিশ্লেষণ করা হচ্ছে, করে কেটে দেওয়া হচ্ছে। আর এইগুলোর ইন্টিগ্রেশন তো কি আর বলবো, একদম বাচ্চা ছেলেদের কাজ। চলো আটের অঙ্কটা তবুও একটু ভালো অঙ্ক, চলো করে দেওয়া যাক। মুছে দিই বোর্ডটা। চলো আটের অঙ্কটা করছি। আটের অঙ্কটা কি আছে, x to the power four plus x এর square plus one divide by x square minus x plus one dx.
এবার কিভাবে করছি দেখো, একটু বুদ্ধি খাটাতে হবে। এটা x to four two x square করে দিয়ে প্লাস ওয়ান করে, এটা দেখো সূত্র পড়ে গেছে, আর শেষে একটা মাইনাস এক্স স্কোয়ার, এই দুটো থেকে একটা বাদ দিলে একটা হয়। নিচেরটা কিচ্ছু করার দরকার নাই। কি হচ্ছে ওপরেরটা? ওপরটা এরকম হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, এটা আর এটা এক্স স্কোয়ার, আর নিচে আছে x square minus x plus one, এটা ডিএক্স। তাহলে কত হবে দেখো, a square minus b square সূত্র পড়ে গেছে, কি হবে তাহলে? এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি। ভালো করে লক্ষ্য করো, এই x square plus one minus x, x square plus one minus x, এইটা আর এইটা চলে গেল। তাহলে এইটার ইন্টি শুধু এইটুকুনি একটা integrating x square dx, one মানে শুধু ডিএক্স, এক্স ডিএক্স, পাঁচটাতে করে দিচ্ছি। তাহলে এখানে কত হবে? X cube by three, x cube by three, এটা হবে শুধু এক্স, এটা হবে x square by two plus, এটাও সাজিয়ে নিলে ভালো হতো, আগে এক্স কিউব তারপরে এক্স স্কোয়ার তারপরে এক্স, অসুবিধা নাই এর জন্য কোনো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আহ পরবর্তী অঙ্কটা করে দেওয়া যাক। মুছে দিচ্ছি অঙ্কটা, খুব ছোট ছোট অঙ্ক এবং সহজ সহজ অঙ্ক, একটুখানি কি একটুখানি দেখলেই অঙ্কগুলো হয়ে যাবে। চলো নয়ের অঙ্কটা করা যাক। নয়ের অঙ্কটা বলেছে two x cube minus seven x plus two divide by x cube plus two x square, এটা ডিএক্স। নিচে থেকে তোমরা এক কাজ করো, এক্স স্কোয়ার কমন নাও, তাহলে এক্স প্লাস টু হবে, আর ওপরটা যদি ফ্যাক্টর করো কি আসবে? চলো এটা two x cube minus seven x plus two, এক লাইন ছেড়ে দাও, এক্স প্লাস টু ফ্যাক্টর হবে, একটা এক্স প্লাস টু ফ্যাক্টর হবেই, তবেই এক্স প্লাস টু কাটবে, বুঝেছো? টু এক্স স্কোয়ার দিয়ে গুণ করো, তাহলে two x cube plus four x square, এখানে ফোর এক্স দিয়ে মাইনাস ফোর এক্স দিয়ে গুণ করতে হবে, minus four x minus four x square minus eight x আর প্লাস ওয়ান করে দাও, তাহলে শুধু এক্স প্লাস টু। দেখো এক্স প্লাস টুটা কমন নিয়ে নিচ্ছি, নিয়ে নিলে two x square minus four x plus one, তাহলে এটা কত হচ্ছে? X plus two into two x square minus four x plus one একটা ডিএক্স।
এক্স প্লাস টু আর এক্স প্লাস টু কেটে গেল। এরপরে কি করবো? পার্সিয়ালি নামিয়ে দেবো শুধু, দুইটা বাইরে বের করছি, এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ার হলো, মাইনাস ফোরটা বাইরে বের করছি, এক্স এর তলায় এক্স স্কোয়ার হলো। তারপরে আচ্ছা ডিএক্স গুলো দাও, ছোট্ট করে ডিএক্স দিয়ে দিচ্ছি, একটা ডিএক্স, এটা হবে one by x square dx, শুধু dx, four one by x dx, one by x এর হচ্ছে log of mod x, R x to the power minus দুই এর মাইনাস দুই plus one divide by minus দুই plus one plus two x minus four log of mod x, এটা মাইনাস হয়ে যাবে মাইনাস ওয়ান, আর এটা হয়ে যাবে এক্স এর মাথায় মাইনাস ওয়ান, মানে ওয়ান বাই এক্স করে দিচ্ছি, একবার করে দিলাম, এক্স এর মাথায় মাইনাস ওয়ান মানে ওয়ান বাই এক্স। আচ্ছা, যদি ভিডিওটা বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর অবশ্যই একটু কমেন্ট করে দিও, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Tata, bye bye.